পাটিসাপটা পিঠা, তাও আবার খিরসাই পাটিসাপটা পিঠা, একদম অথেন্টিক কিভাবে বানাবেন বাসায় সেই রেসিপিটাই শেয়ার করব। মুখে দিলে মিলিয়ে যাবে। মায়ের হাতের যে পাটিসাপটা পিঠাগুলো খেতাম আমরা জাদু মিশানো, ঠিক ওরকমটাই কিন্তু হবে। কোনো রকম কেতকেতা ভাব থাকবে না। উপর থেকে অনেকটাই ক্রিস্পি আর ভিতর থেকে খিরসায় মোড়ানো। ওফ, কি যে মজা! খেজুর গুড়ের কি যে স্মেল, পুরো বাড়ি জুড়ে মৌ মৌ করছে। আমি কিন্তু আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি, যেটা হলো আমাদের শীতকালে পিঠা পুলির উৎসবে এটাই হলো সেরা পিঠা, যেটার নাম হলো পাটিসাপটা পিঠা। এই পিঠা বানাতে লাগবে চাউলের গুঁড়া। আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়া, হাফ কাপের চেয়ে কিছুটা বেশি ময়দা নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ আর সামান্য পরিমাণ লবণ। আর এটা হলো খেজুরের ঝোলা গুড়, কি যে মজা! আর এখান থেকে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ খেজুরের ঝোলা গুড়টা দিয়ে দিব। আর আমার নিজের হাতে তৈরি করা ঘি তো দিলামই। এই উপকরণগুলো যদি আমরা পাটিসাপটা পিঠায় দেই, খেতে যে কি ভালো লাগে, মানে কি বলবো, একদম দুর্দান্ত লাগবে। এভাবে মানে পুরো রেসিপিটা ফলো করে বাসায় বানাবেন, অবশ্যই দেখবেন পাটিসাপটা পিঠাগুলো প্যান ছেড়ে দিবে, প্যানের গায়ে আটকে থাকবে না যদি একটা ডিম দেন। অনেকে ভাববেন যে ডিমের কোনো স্মেল আসবে কিনা। যে পরিমাণ খেজুর গুড় আর ঘি আমরা অ্যাড করেছি, এখানে কোনো রকম ডিমের স্মেল থাকবে না। আর এই তো আবারও আমি দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। আর এই ঘিটা দিলে কিন্তু খিরসার টেস্টটা অনেক ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ঘি এবং খেজুর গুড় আরও বিভিন্ন আইটেম নিতে পারেন। স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কল করে। খিরসা তৈরি করার জন্য আমি 4 টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম। এখানে আমি চাউলের গুঁড়া দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, 2টা এলাচি দিয়ে দিলাম। আর নাম্বারটা দিয়ে রাখলাম, যাদের খেজুর গুড় লাগবে, একদম নতুন খেজুর গুড় আসছে, ফ্রেশ খেজুর গুড়গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখন কিন্তু আমাদের পিঠাপুলি খাওয়ার উৎসব চলে আসছে, কারণ শীতকালটাতে কিন্তু আমরা প্রচুর পিঠা খাই, সবাই কিছু না কিছু পিঠা তো বানাই। আর এই পিঠার জন্য কিন্তু আমাদের গুড় লাগবে, যাদের গুড় লাগবে তারা নেবেন অবশ্যই। আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম, ঝোলা গুড়টা প্রায় 1 কাপের মতো। আর এখানে আমি দিয়ে দিলাম ফ্রেশ কোরানো নারকেল, আগে থেকে জাল করা ফ্রেশ দুধ, আর এইটা হলো একদম গরুর দুধ। আর এখানে আমি দিয়ে দিব কিছুটা গুঁড়া দুধ, তবে এখন না, এখন আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর এই খিরসা তৈরির কাজে আমি কিছুটা সুজি অ্যাড করেছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। যে পরিমাণ চাউলের গুঁড়া ঠিক ও পরিমাণ সুজি আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম। এখন কিন্তু এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করলাম। আবার দিয়ে দিলাম আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। আর ঘি দেওয়ার কারণে এই খিরসার টেস্টটা অনেক ভালো আসবে। খিরসাটা আমার হয়ে গেল, এখন নামিয়ে একটা পাশে রেখে দেবো। আর এদিক থেকে পিঠার ব্যাটারটা দেখুন একদম কিন্তু সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে। এই তো আমি একটা এরকম ডাবুর দিয়ে তারপর পিঠা বানাতে চলে যাব। পিঠা বানানোর আগে আমি আবারও কিছুটা ঘি অ্যাড করে দিলাম, এতে করে পিঠার গা মানে প্যানের গা ছেড়ে দিবে পিঠা খুব সহজে। আর প্যানটাও আমি একটু মানে ঘি দিয়ে ব্রাশ করে দিলাম। দেখুন না কত সহজে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
আসলে আমরা যারা নারী, আমরা চেষ্টা করি যখন যে খাবারটা মানে সিজন পরিবারের মুখে তুলে দিতে। এখন শীতকাল, দেখা যাবে যে প্রায় দুই একদিন পর পরই পাটিসাপটা পিঠাটা আমরা বানাবো। আর বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই হেলদি, খুবই পছন্দ করে। শুধু কি বাচ্চা, আমি নিজেও অনেক পছন্দ করি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।